এই ভিডিওতে দেখাবো কি আপনারা chamet app ব্যবহার করবেন, শুধুমাত্র কলে কথা বলার মাধ্যমে কিন্তু টাকা ইনকাম করতে পারবেন। আর অ্যাপটি 100% পেমেন্ট করে। বিশেষ করে যারা মেয়ে রয়েছেন তারা কিন্তু অ্যাপটিতে কাজ করতে পারেন। তার জন্য সর্বপ্রথম প্লে স্টোর থেকে অবশ্যই chamet অ্যাপটি ইনস্টল করে নেবেন। এরপর এইখান থেকে ওপেন করে দেবেন। সেক্ষেত্রে এবার এখান থেকে পারমিশন চাইবে, অবশ্যই পারমিশন অ্যালাউ করে দেবেন। তারপর এখান থেকে দুটো অপশন পেয়ে যাবেন, স্টার্ট এমনকি মোর। অবশ্যই এখান থেকে মোর অপশনে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন গুগল এমনকি ফোন। তো এখান থেকে আপনার নাম্বার দিয়ে অ্যাকাউন্টটা খুলতে পারেন, সেহেতু এখান থেকে ফোন অপশনে ক্লিক করে দেবেন। +880 বাংলাদেশের কান্ট্রি কোড দেওয়া রয়েছে। এবার 0 বাদে আপনার বাকি মোবাইল নাম্বার লিখে দেবেন। মোবাইল নাম্বারটি লিখে দেওয়ার পর নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে ভার্স 1 মিনিটের মধ্যে আপনার নাম্বারটিতে একটা ভেরিফিকেশন কোড আসবে কলের মাধ্যমে কিংবা SMS এর মাধ্যমে। দেখতে পাচ্ছেন আমার কলটা চলে এসেছে, আমি এখান থেকে রিসিভ করে কোডটা শুনে নিচ্ছি। এরপর এখান থেকে আপনারা কোডটি লিখে দেবেন, অথবা সহজভাবে অ্যাকাউন্টটা খোলার জন্য এখান থেকে লক্ষ্য করবেন গুগল নামে যে অপশনটি সেখানে ক্লিক করে দেবেন। এমনকি আপনার ফোনে লগ ইন থাকা সমস্ত জিমেলগুলো দেখতে পাবেন। এবার আপনি যে জিমেল অ্যাকাউন্টটা খুলতে চান অবশ্যই এখান থেকে সেটা সিলেক্ট করে দেবেন। তাহলে এবার লক্ষ্য করবেন আপনি ছেলে নাকি মেয়ে এখান থেকে সিলেক্ট করতে বলবে, অবশ্যই আপনারা সিলেক্ট করে দেবেন। তারপর এখান থেকে কনফার্ম করে দেবেন। এরপর এখান থেকে ভাষা সিলেক্ট করতে বলবে, এবার ভাষা ইংলিশ অথবা এখান থেকে বাংলা সিলেক্ট করতে পারেন। আমি এখান থেকে ইংলিশ রাখছি। তারপর কনফার্ম অপশনে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে ভিউয়ার্স আপনাদের অ্যাকাউন্ট খোলাটা হয়ে যাবে, এমনকি এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা কোনো অপশনে ক্লিক করে দেবেন। এবার আপনাদের প্রথম কাজ হবে লেভেল বাড়ানো। এখান থেকে দেখতে পাচ্ছেন মাই লেভেল অপশনে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন আমার লেভেলটি মূলত 0-তে রয়েছে। একটু নিচের দিকে স্লাইড করে চলে যাচ্ছি। যদি আপনি লেভেল বাড়াতে চান তবে সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টে ডায়মন্ড বাড়াতে হবে। দেখতে পাচ্ছেন কত ডায়মন্ডে মূলত আপনার লেভেল কততে থাকবে। আপনি যত লেভেল বাড়াতে পারবেন তত কিন্তু ইনকাম করতে পারবেন। এর জন্য আপনাকে ডায়মন্ড টপ আপ করতে হবে, অর্থাৎ রিচার্জ করতে হবে, অথবা ফ্রিতেও আপনারা ডায়মন্ড ইনকাম করতে পারবেন। যদি আপনি আপনার অ্যাকাউন্টে ডায়মন্ড টপ আপ করতেন তবে সেক্ষেত্রে লক্ষ্য করুন টপ আপ অপশন, সেখানে ক্লিক করে দেবেন। এমনকি দেখতে পাচ্ছেন 5200 ডায়মন্ডের দাম 150 টাকা পড়বে। একইভাবে এখান থেকে অন্যান্য রয়েছে, আপনি যত ডায়মন্ড টপ আপ করতে যাচ্ছেন আপনার অ্যাকাউন্টে অবশ্যই সিলেক্ট করে দিয়ে আপনারা পেমেন্ট করে দেবেন, অথবা ফ্রিতে কীভাবে আপনার অ্যাকাউন্টে ডায়মন্ড বাড়াবেন সেটা দেখে দিচ্ছি। এবার ফ্রিতে ডায়মন্ডস ইনকাম করার জন্য দেখতে পাচ্ছেন মাই টাস্ক নামে যে অপশনটি সেখানে ক্লিক করে দেবেন। এরপর এখান থেকে ওকে অপশনে ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন এখান থেকে চেক ইন, প্রত্যেকদিন আপনারা চেক ইন করবেন। সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টের কয়েনের পরিমাণ বাড়াতে পারবেন। এছাড়া দেখতে পাচ্ছেন ইনভাইটেশন অপশনে ক্লিক করে দেবেন। এমনকি এইখান থেকে আপনি একটা লিঙ্ক পেয়ে যাবেন, অবশ্যই এই লিঙ্কটা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর আপনার অন্য ফ্রেন্ডের মাঝে শেয়ার করবেন। সেক্ষেত্রে সে যখন ডাউনলোড করবে, ডাউনলোড করার পর অ্যাকাউন্ট খুলবে, ফলে আপনি আপনার অ্যাকাউন্টে 200 কয়েন করে পেয়ে যাবেন। এমনকি তৃতীয় অপশন দেখতে পাচ্ছেন ভিডিও, এমনকি 4 নম্বর অপশন ডায়মন্ডস। আপনারা এখান থেকে ভিডিও দেখার মাধ্যমে ডায়মন্ডস ইনকাম করতে পারবেন। এর জন্য এখান থেকে ভিডিও অপশনে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন যদি আপনারা শর্ট ভিডিও দেখেন তাহলে কিন্তু 60 ডায়মন্ড ইনকাম করতে পারবেন। এর জন্য এখান থেকে কনফার্ম অপশনে ক্লিক করে দেবেন। এবার এখান থেকে সময় উঠতে শুরু করবে, এমনকি ভিডিওটি প্লে হবে, অবশ্যই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন।
এমনকি দেখতে পাচ্ছেন কনগ্রাচুলেশন, এখানে আপনারা গট it অপশনে ক্লিক করে দেবেন। তারপর কন্টিনিউতে ক্লিক করে বেরিয়ে আসবেন। এভাবে আপনারা প্রতি 1 মিনিট পর পর এখান থেকে ভিডিও দেখবেন, সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টে ডায়মন্ড বাড়াতে পারবেন। আমি যদি এখান থেকে বেরিয়ে আসি, বেরিয়ে আসার পর দেখতে পাচ্ছেন মাই ডায়মন্ডস আমার এখান থেকে 120 হয়ে গেছে। একইভাবে আপনারা এখান থেকে ভিডিও দেখার মাধ্যমে লেভেলটা বাড়িয়ে নেবেন। এরপর অপশন দেখতে পাচ্ছেন ডায়মন্ডস ফ্রি, এই অপশনে ক্লিক করে দেবেন। তারপর ভিউয়ার্স এখান থেকে একটা গেম থাকবে, দেখতে পাচ্ছেন প্লে অ্যান্ড গেইন, সে অপশনে ক্লিক করে দেবেন। এবার এখানে দেখুন যদি আপনারা এই গেমটা ডাউনলোড করেন পাশাপাশি সাইন আপ করেন তবে সেক্ষেত্রে 1500 ডায়মন্ড আপনারা পেয়ে যাবেন। এর জন্য এখান থেকে গো অপশনে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে আপনাকে প্লে স্টোর নিয়ে চলে আসবে। অবশ্যই এখান থেকে ইনস্টল করে নিয়ে আপনারা সাইন ইন করে নেবেন। এমনকি সাথে সাথে আপনার অ্যাকাউন্টে আপনি 1500 ডায়মন্ড পেয়ে যাবেন। এরপর দেখতে পাচ্ছেন সাইন ইন এভরিডে, অর্থাৎ সেই গেমটিতে যদি আপনারা প্রত্যেকদিন সাইন ইন করেন সেক্ষেত্রে আরও 100 ডায়মন্ড করে পেয়ে যাবেন।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনটির উপর ক্লিক করে অল সিলেক্ট করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
এছাড়া নিচের দিকে আর অন্যান্য অপশন রয়েছে, এই কাজগুলো আপনারা করবেন, সেক্ষেত্রে আপনারা ফ্রিতে ডায়মন্ড পেয়ে যাবেন। এছাড়া ভিউয়ার্স এই অপশন আপনারা দেখতে পাবেন আপনার অ্যাকাউন্ট খোলার কারণে আপনাদের নামটি অটোমেটিক নিয়ে নিয়েছে, পাশাপাশি আপনাদের ছবি অটোমেটিক নিয়ে নিয়েছে। আপনারা চাইলে পরিবর্তন করতে পারবেন। এর জন্য এখান থেকে মাই টাস্ক অপশনে ক্লিক করে দেবেন। এমনকি টাস্ক পূরণ করার মাধ্যমে আপনারা কিন্তু ফ্রিতে এখান থেকে কয়েন জিততে পারবেন। দেখতে পাচ্ছেন এন্টার your nick name, এখান থেকে পাশে গো অপশনে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে এখান থেকে নামটা দেখতে পাবেন, এখান থেকে কেটে দিবেন। তারপর অবশ্যই আপনার নামটা আপনি লিখে দিবেন। নামটি লিখে দেওয়ার পর পাশাপাশি কিছু সংখ্যা দিয়ে দেবেন, অ্যাপে ব্যবহার করা হয়নি এরকম টাইপের। তারপর ওপর দিকে কোনো টিকমার্ক অপশনে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে নিকনেম নেওয়া হয়ে যাবে। এমনকি দেখতে পাবেন আপনি ফ্রিতে এখান থেকে কয়েন পেয়ে যাবেন। একইভাবে দেখতে পাচ্ছেন আপলোড অ্যাভাটার অপশনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে অবশ্যই আপনার একটা ছবি আপলোড করে দেবেন। এমনকি টাস্ক কমপ্লিট করার কারণে 50 এখান থেকে কয়েন পেয়ে যাবেন। এখান থেকে ওকে অপশনে ক্লিক করে দেবেন। একই নিয়মে আপনার মোবাইল নাম্বারটা ভেরিফাই করে নেবেন। এর জন্য এখান থেকে গো অপশনে ক্লিক করে দেবেন। এরপর এইখান থেকে মোবাইল নাম্বার দিয়ে দেবেন। মোবাইল নাম্বার দিয়ে দেওয়ার পর এখান থেকে সেন্ড অপশনে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে আপনার নাম্বারটিতে একটা ভেরিফিকেশন কোড আসবে, অবশ্যই সেই কোডটা দিয়ে দেবেন, তাহলে কিন্তু নাম্বারটি ভেরিফাই হয়ে যাবে। এছাড়া নিচের দিকে আরও অন্যান্য টাস্ক রয়েছে, দেখতে পাচ্ছেন ডেলি টাস্ক। যদি আপনি কোনো রুমে জয়েন করার পর একটা মেসেজ করেন সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টে আপনি 10 কয়েন পেয়ে যাবেন। এভাবে আপনারা 5টা রুমে জয়েন করবেন, এমনকি 5টা মেসেজ করবেন, সেক্ষেত্রে 50 কয়েন পেয়ে যাবেন। এছাড়াও যে কারো ইনবক্সে আপনি একটি মেসেজ পাঠাবেন সেক্ষেত্রে 10 কয়েন পেয়ে যাবেন। এভাবে আপনি 5জনকে মেসেজ পাঠানোর মাধ্যমে 50 কয়েন জিতে নিতে পারবেন। এমনকি নিচের দিকে আরও অন্যান্য টাস্ক রয়েছে, অবশ্যই আপনারা পূরণ করে নেবেন, সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টের কয়েন আপনি বাড়াতে পারবেন। বেশি বেশি ডায়মন্ড আপনার অ্যাকাউন্টে জমানোর মাধ্যমে যখন আপনার লেভেলটা বেড়ে যাবে, এবার কীভাবে ইনকাম হবে লক্ষ্য করুন। ইনকাম করার জন্য মূলত আপনাকে লাইভে যেতে হবে। এর জন্য এখান থেকে প্লাস অপশনে ক্লিক করে দেবেন, তারপর লাইভ অপশনে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন যেহেতু আমি এখনও লেভেল ওয়ানে পৌঁছাইনি সেহেতু লাইভ করতে পারবো না। যদি আপনারা লাইভ ওয়ানে পৌঁছে যান তবে সেক্ষেত্রে কিন্তু লাইভ করতে পারবেন। এর জন্য একটা প্রথমত ছবি সিলেক্ট করে দেবেন, তারপর যে কোনো কিছু লিখতে হবে, অবশ্যই লেখার জায়গায় আপনারা মূলত কল মি লিখতে পারেন। এমনকি গো লাইভ অপশনে ক্লিক করে দিয়ে খুব সহজে আপনারা লাইভ করতে পারবেন। যখন আপনি লাইভে থাকবেন তখন কিন্তু এটার মতো অন্যরা আপনার ভিডিওতে এখান থেকে কল অপশন পেয়ে যাবে। কল করার কারণে কত করে কাটবে এখান থেকে লেখা থাকবে। যখনই কল অপশনে ক্লিক করে দেবে সেক্ষেত্রে তাদের কলটি আপনার কাছে চলে আসবে, তখন আপনাকে কলটা রিসিভ করতে হবে, এমনকি 1 মিনিট কথা বলতে হবে, তাহলে আপনার অ্যাকাউন্টে বিন জমা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন যেহেতু আমার লেভেল অন এখনও হয়নি সেহেতু আমি তাকে কলটা করতে পারছি না। একইভাবে যাদের অ্যাকাউন্টে লেভেল অন হয়ে যাবে তারা কিন্তু খুব সহজে আপনাকে কল করতে পারবে, এমনকি আপনি কলটি রিসিভ করার মাধ্যমে খুব সহজে ইনকাম করে নিতে পারবেন। মূলত আপনার অ্যাকাউন্টে যে বিনটা জমা হবে সেটা কিন্তু অটোমেটিক ডলারে কনভার্ট হয়ে যাবে, যেটা আপনি উইথড্র করার মাধ্যমে টাকাটি হাতে পেয়ে যাবেন। উইথড্র করার প্রসেসটি আমি একটু পরে দেখাচ্ছি। এইখান থেকে আপনারা এই অপশনটিতে ক্লিক করে দেবেন, এমনকি এইখান থেকে আপনারা অন্যদের ভিডিওগুলো পেয়ে যাবেন। আপনারা করবেন কি, কমেন্ট বক্সে চলে যাবেন, সেক্ষেত্রে যারা কমেন্ট করেছে তাদের প্রোফাইলে ক্লিক করে দেবেন, এমনকি এইখান থেকে প্লাস অপশনে ক্লিক করে দিয়ে অবশ্যই তাদের আপনারা ফলো করে দেবেন। এভাবে আপনি বেশি বেশি ফলো করে থাকবেন, সেক্ষেত্রে আপনি যখন অন্যদের ফলো করবেন একইভাবে তারা যখন আপনাকে ফলো করবে আপনার কিন্তু ফলোয়ার বেড়ে যাবে। ফলে যখন আপনি লাইভে যাবেন তারা কিন্তু আপনাকে কল করবে, যার মাধ্যমে খুব সহজে আপনারা বিনটা ইনকাম করতে পারবেন। এমনকি মাই বিনস অপশনে ক্লিক করে দেবেন, সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টে যত বিনস থাকবে সেটা এখান থেকে দেখাবে, পাশাপাশি সেটা অটোমেটিক এক্সচেঞ্জ হয়ে এখান থেকে ডলারে পরিণত হয়ে যাবে। এই অপশনে যদি আমি একটু নিচের দিকে আসি তবে সেক্ষেত্রে পার্স লক্ষ্য করুন চ্যাট প্রাইস প্রতি মিনিটে 1200, যেটা আমি আপনাদের প্রথমে বলেছিলাম আপনাদের লেভেল আপ করতে হবে। সেক্ষেত্রে আপনাদের চ্যাট প্রাইস বাড়তে থাকবে, নতুন অবস্থায় 1200 থাকবে, এমনকি যখনই লেভেল বেড়ে যাবে সেক্ষেত্রে এটাও বেড়ে যাবে। ফলে যখন আপনাদের বেশি পরিমাণে বিনস ইনকাম হবে ডলারও কিন্তু বেশি পরিমাণে ইনকাম হবে। এবারে ডলারটা তোলার জন্য মূলত $10 হতে হবে, যার জন্য আপনাদের 1 লক্ষ বিনসের প্রয়োজন পড়বে। যখনই হয়ে যাবে আপনারা এখান থেকে উইড্রো অপশনে ক্লিক করে দেবেন। এরপর এখান থেকে তিনটা অপশন পূরণ করতে হবে। প্রথম অপশন এখান থেকে মোবাইল নাম্বার অথবা জিমেল ভেরিফাই করতে হবে, এর জন্য এই অপশনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে যেটার মাধ্যমে ভেরিফাই করছেন অবশ্যই এখান থেকে ক্লিক করে দেবেন। এরপর এখান থেকে অবশ্যই জিমেল অথবা মোবাইল নাম্বার লিখবেন, লেখার পরে সেন্ড অপশনে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে 1 মিনিটের মধ্যে সে জিমেলে অথবা নাম্বারে ভেরিফিকেশন করে আসবে। দেখতে পাচ্ছেন এখান থেকে মেলটা চলে এসেছে, আমি ক্লিক করে দিই। এমনকি কোডটি এখান থেকে দেখে নেবেন। তারপর ভার্স এখান থেকে কোডটি লিখে দেবেন। কোডটি লিখে দেওয়ার পর নিচের দিকে বাইন্ড অপশনে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এটা ভেরিফাই হয়ে গেছে। এমনকি সর্বশেষ 3 নাম্বারটা ভেরিফাই করার জন্য 3 নম্বর অপশনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে কনফার্ম অপশনে ক্লিক করে দেবেন। এরপর এখান থেকে ইমেল অপশনে ক্লিক করে দেবেন অথবা মোর অপশনে ক্লিক করে দেবেন। এমনকি এবার আপনি যেটার মাধ্যমে ওয়ালেটটা খুলতে চান অবশ্যই এখান থেকে সেটা সিলেক্ট করে দেবেন। যেহেতু আমি জিমেল দিয়ে খুলবো সেহেতু আমি এখান থেকে জিমেল লিখে দিয়েছি। একইভাবে আপনারা নাম্বার দিয়ে করলে নাম্বার লিখে দেবেন, তারপর নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। এমনকি 1 মিনিটের মধ্যে আবার ভেরিফিকেশন করে যাবে। দেখতে পাচ্ছেন মেল চলে এসেছে, আমি এখান থেকে ক্লিক করে দিচ্ছি। পুনরায় আপনারা এখান থেকে কোডটা দেখে নেবেন। কোডটা লিখে দিলে পরবর্তী পেজে এখান থেকে আপনাদের পাসওয়ার্ড দিতে বলবে, অবশ্যই পাসওয়ার্ড আপনারা সেট করে নেবেন। অবশ্যই দুই বক্সে একই পাসওয়ার্ড নাম্বার পাশাপাশি ইংরেজি অক্ষর দিয়ে দিবেন। তারপর নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। এখান থেকে আপনারা অথরাইজ অপশনে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এই দুটো ভেরিফাই হয়ে গেল। একইভাবে 3 নম্বর অপশন ফেস ভেরিফিকেশন অপশনে ক্লিক করে দেবেন। এরপর এইখান থেকে অবশ্যই আপনার ফেসটা ভেরিফাই করার জন্য দেখতে পাচ্ছেন কি বলা হচ্ছে, আপনার মুখের ওপর কোনো কিছু রাখা যাবে না, এছাড়া অন্ধকার জায়গায় আপনারা থাকবেন না, আলোপূর্ণ জায়গায় থাকবেন। এমনকি ফেসটা ভেরিফিকেশন করার সময় মুখটা ঝাঁকানো যাবে না। যদি আপনি ভেরিফিকেশন করছেন তবে সেক্ষেত্রে স্টার্ট ভেরিফিকেশন অপশনে ক্লিক করে দেবেন। এটা আমি আর দেখাচ্ছি না, আপনারা নিজেরাই পারবেন। অবশ্যই যেভাবে আপনাদের দেখালাম সেভাবে তিনটা অপশনই ভেরিফাই করে নেবেন। সেক্ষেত্রে উইড্রো করার অপশনটি পেয়ে যাবেন।